আজকে আমরা বের করব গোলাই কাঠের হিসাব। গোলাই কাঠ বলতে যে কোনো একটি গাছ কত কিবি আছে, গাছটি না কেটে আপনি বলতে পারবেন এই গাছটি কত কিবি আছে, কত ঘনফুট আছে। একটি গাছ কেনার আগে আপনি যদি ক্যালকুলেশন করেন এখানে কত কিবি কাঠ পাওয়া যাবে, সেই হিসাবে আপনি দাম করে কিনতে পারবেন, ঠকবেন না। এছাড়াও কাঠের হিসাব জানা খুবই প্রয়োজন। আমরা আজকে হিসাব করব গোলাই কাঠ, মানে একটি গোল প্রকৃতির একটি কাঠ। আমি এখানে একটি গাছের চিত্র দিয়েছি, এটা হলো গোল কাঠ, এটা হলো গাছের গুড়ি। গাছের গুড়ি সাধারণত একটু চৌড়া এবং একটু মোটা হয় এবং যত উপর দিকে উঠবে কিছুটা পরিবর্তন হবে, চিকন হবে। অনেক গাছ যদি গোড়ার দিকে পঞ্চাশ ইঞ্চি থাকে, উপরে যে চল্লিশ ইঞ্চি হবে, স্টেপ বাই স্টেপ কমতে থাকে। আমরা এখানে গোড়াতে একটি বেড়ের মাপ নিয়েছি, বেড় মানে পরিধি নিয়েছি এবং উপরে একটি মাপ নিয়েছি। গোল ফিতা দিয়ে যদি আপনি ধরেন গাছটিকে চারপাশ থেকে পরিধি, তাহলে চল্লিশ ইঞ্চি উপরের মাপ আর নিচে গোড়ার মাপ হবে পঞ্চাশ ইঞ্চি। কারণ অনেকে আবার মেপে থাকেন মাঝখানে একটি মাপ নিয়ে। আমি এখানে দুইটি মাপ দিয়েছি। দুইটি মাপ দিয়ে আপনি যদি হিসাব করেন তাহলে অনেকটা সহজ হয়। এবং যে গাছের যে দৈর্ঘ্য রয়েছে সেটা আমরা পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি দিয়েছি, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি দিয়েছি, ফাইভ পয়েন্ট ফাইভ ফুট, তার মানে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আমরা দিয়েছি। তাহলে এখানে কতটুকু কাঠ রয়েছে হিসাব আমরা করব। গাছের দৈর্ঘ্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এখন এই পাঁচকে যদি আমরা ফিটে নিয়ে আসি, পাঁচ ভাগ বারো সমান সমান জিরো পয়েন্ট একচল্লিশ ফিট। তাহলে প্রথম গাছের পরিধি আমরা পেয়েছি, প্রথম এক নম্বর পরিধি পেয়েছি পঞ্চাশ ইঞ্চি এবং গাছের পরিধি দ্বিতীয় পেয়েছি চল্লিশ ইঞ্চি। তাহলে গাছের পরিধির গড় আমি নির্ণয় করব। এখানে কত আছে? গাছের পরিধির গড় পঞ্চাশ যোগ চল্লিশ ভাগ দুই সমান সমান নব্বই ভাগ দুই সমান সমান পঁয়তাল্লিশ। দৈর্ঘ্য পরিধি আমরা পেয়েছি পঁয়তাল্লিশ। তাহলে এখন আমরা গাছের সূত্র প্রয়োগ করে আমরা বের করব। এখানে পাঁচ, আমরা পাঁচ ইঞ্চিকে আমরা ফুটে নিয়ে এসে জিরো পয়েন্ট একচল্লিশ, একে যদি পাঁচের সাথে গুণ করি তাহলে আমরা পেয়েছি গাছের দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ফোর ওয়ান। তাহলে গাছের পরিধি পঁয়তাল্লিশ। আমরা এখন সূত্র প্রয়োগ করব, পরিধি গুণন পরিধি গুণন দৈর্ঘ্য বা তেইশশো চার। তাহলে পরিধি পেয়েছি পঁয়তাল্লিশ, পরিধি পেয়েছি পঁয়তাল্লিশ, গাছের দৈর্ঘ্য পেয়েছি ফাইভ পয়েন্ট ফোর ওয়ান। আমরা ভাগ দেব তেইশশো চার ধারা, ভাগ করলে পাওয়া পাওয়া গেল four point seven five K B বা সিএফটি, মানে কিউবিট ফিট।
তাহলে আমরা যে ভুলগুলি করি, স্মার্টফোন দিয়ে ফাইভ পয়েন্ট ফাইভ লিখে দেই, কিন্তু ইঞ্চিকে আপনারা সবাই ফিটে নিয়ে আসবেন বারো ধারা ভাগ করে, তাহলে একুরেট একটি হিসাব পাবেন। যার জন্য হিসাব সমস্যা হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে, হিসাব এস্টিমেট আপনার মেলে না। এছাড়াও আপনাদের যদি কোনো গাছের নিয়ে কোনো মাপ নিয়ে কোনো কমেন্ট করে থাকে, অবশ্যই আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই অনেকভাবে গোলাই কাঠের হিসাব করে থাকেন। আমি দৈর্ঘ্যের যে রয়েছে সেটি আমরা ইঞ্চিতে আছে, আমরা ফিটে করে মাপ নিয়ে করেছি এবং পরিধি দুইটা নিয়ে এখানে ক্যালকুলেশন করা হয়েছে। এছাড়াও আপনি একটি পরিধির মাপ নিয়েও এই সূত্র প্রয়োগ করে ক্যালকুলেশন করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।